আসসালামু আলাইকুম এভরিওয়ান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের কাহিনী। বিরাট একটা গর্ত খনন করা হইল, অগ্নিকুণ্ড তৈরি করা হইল। পাহাড় হইতে বিরাট বিরাট কাঠ কাটিয়া নিয়া সে গর্তে পূরণ করা হলো। তারপর তেল দ্বারা সে গর্ততে কাঠগুলি ফেলে অগ্নিকুণ্ড তৈরি করা হইল। কথিত আছে যে 24 মাইল দৈর্ঘ্য ও 24 মাইল প্রস্থ এবং 100 গজ গভীর করিয়া সেই অগ্নিকুণ্ড তৈরি করা হয়েছিল। ইবলিশের পরামর্শ অনুযায়ী বিরাট একটা চড়ক গাছ তৈরি করিয়া উহার এক প্রান্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁধিয়া সকলের উদ্দেশ্যে অপর প্রান্ত ধরিয়া শূন্যের উত্তোলনে করিতে চেষ্টা করিল, কিন্তু কিছুতেই তাহারা সেই চড়ক গাছে শূন্য উঠাইতে পারিল না। আমার এই কাহিনীগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে, আর যদি অন্য সুন্দর কোনো কাহিনী আপনারা শুনতে চান তাহলে কমেন্টে লিখে আমাকে জানাবেন। কথিত আছে যে কাফেরগণ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিতে চেষ্টা করে, তখন সর্বমোট 4000 লোক চড়ক গাছের অপর প্রান্ত ধরিয়া যথাসাধ্য চেষ্টা করিয়া উহার শূন্য উঠাইতে পারিল না। এমন অবস্থায় পাপিষ্ঠ ইবলিশ আসিয়া তাহাদেরকে বলিল যে, তোমরা যদি সারা দুনিয়ার মানুষ একত্র করিয়া এভাবে চেষ্টা করো, তারপরও ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিতে পারিবে না, কারণ 70,000 ফেরেশতা আসিয়া চড়ক গাছের প্রান্ত চাপিয়া রহিয়াছে। তোমরা যদি এইখানে 40 জন পর পুরুষের দ্বারা 40 জন পরনারীর সহিত প্রকাশ্যে স্থানে সঙ্গম করিতে পারো, তবে ফেরেশতাগণ সকলে এখান থেকে চলিয়া যাইবে এবং তোমরা অতি সহজে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিতে পারিবে। ইবলিশের পরামর্শ অনুযায়ী পাপিষ্ঠগণ তখনই 40 জন পরনারীর সহিত 40 জন পরপুরুষের সঙ্গমী শুরু করে দিয়েছে। সে ফলে ফেরেশতাগণ সেখান থেকে ত্যাগ করে যেতে বাধ্য হয়েছে। হযরত কথিত আছে যে কাফেরগণ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিতে উন্মুক্ত হয়, তখন 4000 কাফের চড়ক গাছের প্রান্ত ধরিয়া পিতাও উহাতে অংশগ্রহণ করিয়াছে উদ্দেশ্য চড়ক গাছের প্রান্ত ধরিল, যেহেতু সেও তার পুত্রের উপর ক্ষুব্ধ ছিল, কারণ সেও একজন ঘোর পৌত্তলিক ছিল। আজ তাহলে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কাহিনী নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।